Hello Suzuki lovers, আসসালামু আলাইকুম। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে র্যানকন মোটর বাইক লিমিটেডের পক্ষ থেকে সুজুকি লাভারদের জন্য আবারও থাকতেছে ঈদ ক্যাশব্যাক অফার সর্বোচ্চ দশ হাজার টাকা। আর এই দশ হাজার টাকা ক্যাশব্যাক অফারটি থাকতেছে কোন কোন বাইকের উপর, এটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনাদের অবশ্যই দেখতে হবে, কারণ এই ক্যাশব্যাক অফারে পারচেস করে নিতে পারেন আপনার পছন্দের সুজুকি বাইকটি। এস এফ এফআই এবিএস এবং এস এফ ম্যাট প্লাস এডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার। জিক্সার কার্বোরেটর এডিশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাত হাজার টাকা cashback offer. Gixxer F I A B S এ আপনারা পেয়ে যাচ্ছেন সাত হাজার টাকা ক্যাশব্যাক অফার এবং এফআই ডাবল ডিস্ক ভার্সনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন সাত হাজার টাকা ক্যাশব্যাক অফার। জিক্সার মনোটন সিরিজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আট হাজার টাকা ক্যাশব্যাক অফার। এটা রেগুলার এডিশনেও আপনারা আট হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন। এছাড়াও জিক্সার ক্লাসিক ম্যাট এবং ক্লাসিক প্লাস এডিশনেও কিন্তু পেয়ে যাচ্ছেন আট হাজার টাকা ক্যাশব্যাক অফার। সুজুকি লাভারদের জন্য ঈদ ক্যাশব্যাক চলে আসলো সর্বোচ্চ দশ হাজার টাকা। আর এই দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার দিয়ে পছন্দের বাইকটি পারচেস করতে পারেন এম এম সুজুকি সিটি বাগেরহাট থেকে, কারণ আপনারা কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন সেলস সার্ভিস এবং স্পেয়ার পার্টসের সুবিধা। আর আরেকটা কথা না বললেই নয়, আপনারা কিন্তু আজ থেকেই পেয়ে যাচ্ছেন তিন বছরের ইঞ্জিন ওয়ারেন্টি এবং চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত ওয়ারেন্টি সার্ভিস। আমাদের শোরুমের লোকেশন এম এম সুজুকি সিটি, উনষাট রেল রোড, পৌরসভা সংলগ্ন বাগেরহাট। যারা ফোন নাম্বারে যোগাযোগ করতে চান তাদের জন্য zero one seven six zero six two eight seven eight one অথবা zero one six zero one five four eight four double zero.